হ্যাঁ গত সপ্তাহে ফাইল হয়েছে হোমায়ুদার নোটিশ পেয়েছেন আমি আজকে হোমাইন্দার হয়ে ওকাল ফাইল করলাম তো মামলাটা করেছে হাওড়া আমাদের যে হাওড়া হাওড়ার কুনায়ন রাজা বলে একটা ছেলে তার মোহাম্মদ কি তার বাবার নাম তো ওনার উদ্দেশ্য মানে বক্তব্যটা হচ্ছে যে প্রথমত বাবরি মসজিদের নামের ওপর ওনার বিরাট একটা আপত্তি সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির হয়েছে ঘটনা মিটে গেছে মানুষের আর কোনো ব্যাপার নেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আবার নতুন করে কেন সেই বাবরি মসজিদের কথা কেন মুসলমানরা মনে করবে হুমায়ুন কবির কেন সেই বাবরি মসজিদ আবার নতুনভাবে নির্মাণ করবে এক নম্বর দুই নম্বর উনি যে বাবরি মসজিদটা তৈরি করছেন করে দিয়েছেন ওটা অন্যায়ভাবে উনি তৈরি করেছেন ওটাকে ভাঙা হোক এটা মানে এটা অনুমানের ওপরে ভিত্তি করে আমার খুব খারাপ লাগছে যাক এই মামলাটা হচ্ছে একটা প্রিম্যাচিওর মামলা এর কোনো ধোপে টিকবে না কিন্তু হুমায়ুদাকে বারবার এরকমভাবে আটকানো ডাটার চেষ্টা হচ্ছে উনি বলেছেন যে সেখানে সেই মসজিদটা যে বিরাট খনন কার্য হচ্ছে নির্মাণ কার্য শুরু হয়ে গেছে অতএব ইমিডিয়েট সেটাকে ভেঙে দেওয়া হোক আইন মেনে হোক তো আইন মেনেই তো হচ্ছে মসজিদ এখানে তো ওই মসজিদের শিলান্যাসকে বন্ধ করবার জন্য কত তো আইনের কোর্টে এসেছিল প্রধান বিচারপতির বেঞ্চ থেকে কোনো এন্টারটেনই করলো না বরঞ্চ বললো যে সিকিউরিটির জন্য আর ওখানে হুমায়েন্দা আইন মানার যে দৃষ্টান্ত স্থাপন করলেন শিলান্যাসের দিন সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত লক্ষ লক্ষ মানুষ সেখানে পৌঁছাতেও পারেনি তো বহু জনগণের সেখানে সমাগম আমি দেখলাম এত বড় প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর একটা কোনো বিশৃঙ্খলা একটা কোনো চুরি একটা কারোর ওপরে কোনো আইনকে হাতে নেওয়ার কাজ কোনো রকম ঘটনা ঘটেনি সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো রকম বিঘ্ন হওয়ার ঘটনাও ঘটেনি মানুষ স্বস্ফৃতভাবে সুস্থভাবে সেখানে গেছে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আবার সেখানে চলে আসছে তারপরে পরে প্রত্যেক দিন কাতারে কাতারে হাজার হাজার লাখ লাখ লোক গত জুম্মার দিন দেখলাম যে লক্ষাধিক লোক সেখানে জমায়েত হয়েছে নামাজ পড়েছে তো ব্যাপারটা হচ্ছে আইনশৃঙ্খলা তো হুমায়ুনদার এই যে দৃষ্টান্ত যে স্থাপন করলেন যে আইনশৃঙ্খলা মানার এরকম দৃষ্টান্ত তো ভারতবর্ষ তো সারা বিশ্বে একটা নজিরবিহীন দৃষ্টান্ত আজকে আপনি দেখান তো এখানে ধর্মীয় অনুষ্ঠান যে বিগেডে যেটা ঘটনা ঘটলো কত বড় ঘটনা একটা প্যাটিস বিক্রেতার ওপরে সেখানে আঘাত হলো আপনারা সকলে জানেন যুব ভারতের ক্রীড়াঙ্গনে যেখানে সুরক্ষিত জায়গা স্টেডিয়াম আসন সংরক্ষিত হাজার হাজার পুলিশ সেখানে মুখ্যমন্ত্রী অ্যাটেন্ড করবেন সেখানে বড় বড় সেলিব্রিটিরা অ্যাটেন্ড করবেন শাহরুখ খান আসবে মেসির মতো তারকা সেখানে উপস্থিত কত ভিআইপি গেস্ট সেখানে আছে তো সেরকম একটা জায়গায় শৃঙ্খলা বিঘ্ন ঘটিয়ে দিল তো আইন শৃঙ্খলা কীভাবে মানতে হয় এটা শেখাবেন এটা হয় এই কুমায়ুন রাজা বলে এরা মূলত পাবলিসিটি পাওয়ার জন্য নিজের প্রচার পাওয়ার জন্য আর হুমায়ুনদাকে ডিস্টার্ব করবার জন্য কার ইঙ্গিতে কার কথা মতো করছেন আমি জানি না তো যাই হোক আগামীকাল মামলাটা উঠবে আমি হিয়ারিং করব দেখা যাক কি হয় এটা তো আইনের কোর্ট বাবরি মসজিদ নিয়ে বারবার হুমায়ুন কবিরের বাধা বিঘ্ন আসে সফল করতে হুমায়ুন কবির দেখুন উনি উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছে বিভিন্ন বাধা বিপত্তি বিভিন্ন রকম থ্রেট লাইফ থ্রেট সকলকে উপেক্ষা করে উনি কিন্তু মসজিদের শিলান্যাস ঘটিয়েছে বিভিন্ন রকম ভাবে ওকে প্রাণে মারার ওনার গর্দন কেটে নিয়ে আসো হুমকি দেওয়া হয়েছে তো কিছু তোয়াক্কা করেনি তো ওনার ওখানে মসজিদ করতে অসুবিধাটা কোথায় জনগণ যেভাবে ওনার পাশে আগিয়ে এসছে ওনার কল্পনার মধ্যে ছিল কি ছিল না আমি জানি না লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ সেখানে দিচ্ছে অর্থ আসছে জনগণের টাকা হ্যাঁ তার সঙ্গে ওনার নিজের টাকা লাগাবেন উনি তো সেখানে উনি মসজিদ না করার কি আছে এরকম জনপ্রিয় আজকে হুমায়ুন দা এই মসজিদকে কেন্দ্র করে সারা বি ভারতবর্ষ তথা বই বিশ্বে একটা জনপ্রিয় ফিগার তো কোষি একটা রাজনীতিকবিদ তো সেই জনপ্রিয়তাকে সে সেটা কি সে নষ্ট করবে সেটা কোনো দিন হয় না আরে এই বাঁধা বিপত্তিগুলো যেগুলো আসছে আমার তো আশ্চর্য হয়ে গেলাম একটা বসিরহাটের কি আব্দুল মতিন সাহেব লোকেরা ফুরপুরা শরীফে মানে আলে ওলামা যাদের কথাতে অনেক লোক উঠা করে তারা প্রকাশ্য দান করছে প্রশাসা উল্টো পাল্টা কথা বলছে নেগেটিভ কথা বলে এটাকে এই ভালো কাজ শুভ কাজ মসজিদ নির্মাণের কাজ তাকে বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আজকে মতিন সাহেবের মতো লোককে আমি বলবো যে এই যে শাহজাহানের যে ওই যে সাক্ষী শাহজাহান কেসের যে সাক্ষী সাক্ষীকে মার্ডার করা হলো যে খবরটা আসছে বা ওখানে নিয়মিত পাচার কাজ হয় কত অন্যায় অবিচার হচ্ছে বসিরহাট এলাকায় ওনার কোনো মুখ খোলে না উনি কোনো অন্যায়ের প্রতিবাদ করেন উনি দেখতে পান না আর একটা ভালো কাজ একটা মুসলিম ভাই একটা হুমায়ুন কবির সে মুর্শিদাবাদে তার এলাকায় নিজস্ব জায়গায় নিজস্ব পয়সায় জনগণের স্বতঃস্পত দানের পয়সায় উনি একটা মসজিদ করছে আজকে হুমায়ুন কবিরকে তো আমি স্যালুট জানাবো আমি আমি মূলত আমার মন কিন্তু খুব শান্ত মানে শান্তি অনুভব করেছে যে মুসলমানরা ওই এলাকার লোকরা কত আনন্দিত তাদের যেন একটা স্বাধীনতা লাভ হলো মনের কষ্ট ছিল কষ্টকে লাঘব করেছে রকম একটা জায়গায় আজকে আব্বাস সিদ্দিকির মতো লোক উনি একটা কথা আমি খুব ভালো লেগেছে আমার উনি কিন্তু বাবরি মসজিদের পক্ষে সমর্থনের কথা বলেছে একটা কথা বলেছে হুমায়ুদা তো আমাকে কোনোদিন ফোনে বলিনি কত ভদ্র মার যেত আর এই মতিন সাহেবদেরকে ডাকিনি বলে ওনাদের উল্টোভাবে ওনার ই করছে তো কিছু কিছু ভদ্রতা শালীনতা তুমি ধর্মীয় গুরু তোমার তো কথার একটা তো মূল্য থাকবে সেই রকমভাবে ওদের কথার দ্বারা পরিচিত হয়ে এই সমস্ত কোনায়ন রাজা আর কি ওই সমস্ত লোকরা হ্যাঁ আজ ওনার হাওড়াই বাড়ি উনি মুর্শিদাবাদ সম্পর্কে কতটা জানে কি জানে না আমার সন্দেহ আছে

কিছু রাজনৈতিক নেতা কিছু লোক বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে কিন্তু যারা জেনুইন ভদ্র শিক্ষিত মার্জিত লোক এই হিন্দু মুসলিম সকলেই কিন্তু আমরা ভাই ভাই আমার কোটে আমরা সব একসাথে খাবার ভাগ করে খাই কত আমাদের সঙ্গে হাসা হাসি ঠাটা ঠাট্টা একই গাড়িতে যাচ্ছি কোনো বিভেদ আমরা বুঝতে পারি না তো সেই রকম বহু হিন্দু ভাইরা ওখানে উপস্থিত হচ্ছে কালকে আমি দেখলাম সৌমেন চ্যাটার্জি সে দিল্লিতে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সে দেখছি এক গাড়ি লোক নিয়ে গিয়ে চলে গেছে আমাকে ফোন করছে তো আমি বললাম তো তুমি ওখানে গেছে আমাকে জানালে না বোঝা আরে আমার মন চাইলে আমি চলে আসলাম ওখানে একটা ব্যাপার ছিল খুব ভালো লাগলাম হুমায়ুনদার সঙ্গে দেখা করব ওনাকে আমি প্রণাম করবো স্যালুট জানাবো তো কত আশেপাশে হিন্দু ভাইরাও ওখানে সহযোগিতা করছে বেলডাঙার একটা হিন্দু ভাই আমাদের হাইকোর্টেই কাজ করে ও বলছে আমাকে কমিটিতে রাখো না আমি থাকবো তো এখানে এদের মাথা ব্যথা হয়ে গেছে এই কিছু লোকদের এরা প্রচার পাওয়ার জন্য বিভিন্ন রকমভাবে ভালো কাজকে তো অনেকে মেনে নিতে পারে না বাধা বিপত্তি সৃষ্টি করার জন্য করছে এটা দেখা যাক কি হয় আগামীকাল তো আমি হিয়ারিং তো এবং ওখানে সত্যি করেই ঘটনা আমি মুর্শিদাবাদ সম্পর্কে আমার অনেক অনেক ক্লায়েন্ট আছে অনেক মক্কেল আছে আমার ওখানে যাতায়াত আছে আমি দেখেছি তো ওখানে কোনো ঘটনা নেই আর হুমায়ুন কবিরকে আমি দেখেছি উনি তো জনপ্রতিনিধি উনি বিধায়ক রাজনৈতিক ব্যক্তিত্ব ওই যে ভাই ফোটার দিন ইসলামের কথা আমি বলছি না ইসলাম কতটা পারমিশন দেয় কি দেয় না সেটা বলছি না কিন্তু জনগণের যেখানে সকলকে নিয়ে চলার একটা ব্যাপার ভাই ফোটার দিন হোমায়েন্দাকে অন্তত একশো থেকে দেড়শো মহিলা ভাই ফোটা দেয় বাড়িতে খাবারের ব্যবস্থা করে তো ওখানে শক্তিপুর এলাকা রেজিনগর এলাকা ওখানে হুমায়ুনদার বিরাট জন প্রিয়তা আছে হিন্দুদের মধ্যেও তো সেখানে আর মুসলিমদের তো এটা ব্লাইন্ড সাপোর্টার হম অতএব হুমায়ুনকে এরকম ভাবে দমিয়ে রাখা যাবে না